বিশ্বাসযোগ্য না এত রকমের চিল্লতি হয় এখন আমরা বলছি যে সব হাসপাতাল গুলোকে এম্পায়ার করে দাও এবং বাধ্যতামূলক করো সন্তান জন্ম হলে তোমাকে এনআইডি সবকিছু রেডি করে দিতে হবে জন্মসনদ তাকে ওখানে দিয়ে দিতে হবে সার্টিফিকেট দিয়ে দিতে হবে এবং তারিখে এই হাসপাতালে এটা হয়েছে তাই যারা আছে তাদেরকে বলতে হবে যে তোমাকে এই কাজটা করে দিতে হবে এটা তোমার বাধ্যতামূলক তা হলে ষাট বছর বয়সে বলে জিজ্ঞেস করে আমরা জন্ম বলে আমার তো জন্ম কিন্তু জানি তো কত বয়স কত বয়স কত ষাট সত্তর কিছু মানুষ নিজের নাম জানে না এদের নিয়ে আমাদের কাজ করতে নিজের নাম জানে না আমাদের অভিজ্ঞতা আমাদের কাজের মধ্যে অভিজ্ঞতা হলো আপনার নাম বলেন না আমিনার মা আমিনার মা তার তাকে কোনোদিন বলা হয়নি তার নাম অমুকের মেয়ে হয়ে সে জন্মগ্রহণ করেছে অমুকের ছেলে হয়ে সে জন্মগ্রহণ অমুকের ছেলে ওকে অমুকের নথি তারপরে হলো অমুকের মা তারপরে হলো অমুকের শাশুড়ি ইত্যাদি ইত্যাদি এইগুলো নাম তার নাই কাজে তাকে নাম দেওয়া তারিখ স্থাপন করা আমাদের আমাদের যতরা নাইটি আছে তার মধ্যে ফিফটি পার্সেন্ট হলো বোঙার জন্ম তারিখ আরও বেশি পর আমার জন্ম তারিখ তো আমাদের জানা নাই এইভাবে আমরা বুঝেছি আমাদের বেশিরভাগ স্কুল কলেজের শিক্ষকদের দায়িত্ব হলো বিশেষ করে প্রাইমারি স্কুলে ম্যাট্রিক পরীক্ষার সময় এখন এইচএসসি এসএসসি এগুলো হেডমাস্টার জন্ম তারিখ বসে এবং বেশিরভাগের জন্ম তারিখ হলো পয়লা জানুয়ারি বাংলাদেশে যত পয়লা জানুয়ারিতে জন্মগ্রহণ করে পৃথিবীর কোনো দেশে এত জন্মগ্রহণ করে দিতে হবে তো এত পয়লা জানুয়ারিতে এত তোমরা প্ল্যান করে রাখুন পয়লা জানুয়ারি আমি খুব এক্সাইটেড আজকের দিনের জন্য সবাই মিলে এসছি আমরা একটা বড় রকমের কাজ এটা যাতে করে আমরা জানি যে আমরা যে যাত্রা শুরু করলাম এটা সবার কাছে আমরা পৌঁছে দিতে পারবো এটা একটা ঢেউ শুরু হবে যাতে করে সার্ভিসগুলা নিশ্চিপ্ত মনে এবং সঠিকভাবে সেই সার্ভিসগুলা পায় কোনো রকমের উৎপাতের মধ্যে দিয়ে থাকে হয়রানের মধ্যে দিয়ে যেতে না হয় আজকে ফয়েজ বললো যে প্রত্যেক মন্ত্রণালয়কে অনুরোধ করেছে একটা করে অন্তত দেন একটা করে শুরু যারা বেশি দিতে চায় মস্ট ওয়েলকাম যত বেশি আসি তত ভালো হবে তো কেউ যদি পরীক্ষা করতে চায় একটা দিয়ে দেখি আবার কি বিপদে পারলে আমাদেরকে সে আমাদেরকে নিয়ে টানাটানি করবে দ্যাটস অলসো ওয়েলকাম কিন্তু এটা গিয়ে একটু দেখে আসে আর কি করে যেহেতু আমরা এখানে আছি একটু যার যে তিনটার কথা বলছে এটা বাস্তবে কিরকম হচ্ছে প্রথম দিকে হয়তো কিছু লোকজন আসবে না যেহেতু জানে না আস্তে আস্তে যখন আসবে উৎসাহ বোধ করি ঠিক আছে আরও আমরা একটা আইটেম দিয়ে দেখি কিরকম করে আর যদি মনে হচ্ছে আমার আইটেমটা দিয়েছিলাম কিন্তু ভালো হচ্ছে না একটু ড্র করলাম আবার দেখলাম কিভাবে এটা সঠিক হবে এইভাবে আমাদের একদম ঘরের ভেতরে বসে থাকলে তো এটা করা যাবে না আমরা বলছি অনলাইন আমরা কিন্তু বলে যাচ্ছি অনলাইন দিচ্ছি ঘরে বসে করুন এটা ঘরে বসে চাইতে আরো ঘনিষ্ঠ ঘরে বসে করা তার কোনো নিয়ন্ত্রণ আমি খুঁজে খুঁজে এটা অন্তত গিয়ে দেখে আসতে পারতেছি কে কি করছে কিভাবে হচ্ছে কয়টা করেছে কি ধরনের সার্ভিস লোকে পছন্দ করছে এই এখন ধরো দশটা বারোটা সার্ভিস একসঙ্গে হয়তো হবে ফলে তার মধ্যে কোন সার্ভিস বেশি বেশি চাচ্ছে এক নম্বর সার্ভিস কোনটা বেশি চায় দুই নম্বর সার্ভিস বেশি কি চায় তাহলে সেটার থেকেও আমরা একটা ধারণা পাবো সেটাও একটা স্ট্যাটিস্টিক্স আমাদেরকে দিতে পারে এটা উৎসাহিত করবে সবাইকে কাজে এটা যাতে নিশ্চিত হই আমরা ত্রুটিমুক্ত থাকি যাতে করে কেউ না বলে যে না এটা চালানো যাবে না এর দূর অগ্রসর হওয়ার পরে চালানো যাবে না ডিসিশন নট বি ভেরি ওয়েলকাম ডিসিশন আমরা তো নিশ্চিত হতে পারি যেটা করছি সঠিকভাবে করছি এখানে ভুল করার সম্ভাবনা অতি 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 নগণ্য এটা অলমোস্ট নীল এর ওই পর্যায়ে নিয়ে যেতে করে পাশে থাকার জন্য অনুরোধ রইল